24 শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। তুমিও জানো, আমিও জানি, জামাত_শিবির পাকিস্তানি। জামাত মানেই পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। মোনার বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। নিজামীর বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। সাঈদীর বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। রাজাকার হেরেনি শত্রু যারা, নব্বইয়ের শত্রু যারা। জামাত_শিবির রাজাকার। জুলাই করছে ছারখার। জামাত_শিবির রাজাকার।
ইসলামী ছাত্র শিবিরের বাস্তবায়ন করছে। আমরা দেখলাম সেই কর্মসূচিতে তারা কিছু স্বীকৃত যুদ্ধাপরাধী রাজাকারদের ছবি বানিয়েছে। আমরা বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে, আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন তাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে এই বাংলাদেশের মাটিতে, এই রক্তস্নাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ৭১, ৯০ এবং ২৪-এর যে ঘাতক শক্তি, যে পরাজিত শক্তি, তারা যদি মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তারা যদি তাদের যে পুরনো এজেন্ডা।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা ভার্সিটির বামপন্থী শাখা আজকে টিএসসিতে একটি বিক্ষোভ মিছিলে ফেটে পড়েন, যেখানের মূল কারণ ছিল ২৪-এর জুলাই আন্দোলন স্মরণে যে স্মৃতি ব্যানার বা ফটো ব্যানার তৈরি করা হয়েছে, সেখানে জুলাই আন্দোলনের শহীদদের পাশাপাশি জামাতের যেসব বাংলাদেশ যুদ্ধ অপরাধী ব্যক্তিবর্গ রয়েছে তাদের প্রতিচ্ছবি রাখার কারণে এই আন্দোলন শুরু হয়।
জুলাই করছে ছারখার। জামাত_শিবির রাজাকার।